ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে তোফাজ্জুল হত্যার দায় নিতে হবে, দাবি নিপীড় বিরোধী শিক্ষার্থীদের। বিস্তারিত শুনুন ভিডিওতে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর নতুন গণতান্ত্রিক পরিবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে কাউকে পিটিয়ে হত্যার ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তোফাজ্জুল হোসেন হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। একই সঙ্গে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকেও এই হত্যার দায় নিয়ে ক্ষমা চাইতে হবে বলে দাবি করেছেন নিপীড় বিরোধী শিক্ষার্থীরা। আজ শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনে অপরাজেয় বাংলা ভাস্কর্যের সামনে এক মানববন্ধন ও সমাবেশ থেকে শিক্ষার্থীরা এই দাবি করেন। আঠারো সেপ্টেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের কতিপয় শিক্ষার্থী তোফাজ্জুল হোসেন নামের এক যুবককে চোর সন্দেহে ধরে নিয়ে গিয়ে হলের অতিথি কক্ষে পিটিয়ে হত্যা করেন। হত্যাকাণ্ডের প্রতিবাদে এই মানববন্ধন ও সমাবেশের আয়োজন করা হয়। আয়োজন করেছিল নিপীড় বিরোধী শিক্ষার্থীদের পক্ষে ঢাকাস্থ পাথরঘাটার শিক্ষার্থীরা। আজ সকাল দশটায় টিএসসির রাজু স্মারক ভাস্কর্যের সামনে এই সমাবেশের ঘোষণা দেওয়া হলেও সেখানে আগে থেকেই অন্য একটি সংগঠনের সমাবেশ শুরু হয়। বেলা সাড়ে এগারোটার দিকে কলাভবনে এই সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়। আয়োজকরা জানান, তোফাজ্জুল হোসেন বেশ কিছুদিন থেকে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিলেন। তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর পাশ করেছেন। তার বাড়ি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলা গ্রামে। তার নিজের বলতে কেউ নেই। দুই হাজার পনেরো সালে বাবা, দুই হাজার উনিশ সালে মা এবং একমাত্র বড় ভাই গত বছর মারা গেছেন। ভাইয়ের মৃত্যুর পর থেকেই তোফাজ্জুল হোসেন মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন।